দর্শক, এই মুহূর্তে ভিওডি বাংলার সাথে যুক্ত করেছে সোহরাওয়ার্দী উদ্যানের যে গেটটি রয়েছে, যে প্রবেশ গেটটি রয়েছে, এই গেটটির সামনে থেকে আপনাদের জানানোর চেষ্টা করছি যে আজকে সকাল থেকেই কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সর্বপ্রথম সোহরাওয়ার্দী উদ্যানের সর্ববৃহৎ সমাবেশে কিন্তু যে নেতা যে জামাত ইসলামী যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই তারা কিন্তু সকাল থেকেই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু আসেন। আমরা কিন্তু আপনাদের দেখানোর সকাল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে, মানে দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে যে জামাত ইসলামীর যে মহাসমাবেশটি রয়েছে, সমাবেশে কিন্তু অংশগ্রহণ করার জন্য কিন্তু তারা এই এই তারা কিন্তু আসছেন। ডাক্তার শফিক এই সমাবেশের সভাপতিত্ব ডাক্তার শফিকুল শফিকুর রহমানের নির্দেশে কিন্তু এই সমাবেশটি আয়োজন করা হয়েছে এবং এই সমাবেশে তাদের যে সাতটি দফা দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু তারা কথা বলবেন এবং সংস্কার নিয়েও কিন্তু তারা কথা বলবেন এবং নির্বাচনে যে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় সেই বিষয়েও কিন্তু তারা কথা বলবেন। এবং এই সমাবেশে কিন্তু তারা বিগত দিনে যে কালকে একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে কিন্তু তারা বলেছেন, যেমনটি বলেছেন যে যেমনটি বলেছেন যে যে যেসব রাজনৈতিক অন্য যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে, যেমন বিএনপি, এনসিপি, বাংলাদেশ ইসলামী বাংলাদেশ ইসলামী সহ বিভিন্ন যেসব দলগুলো রয়েছে সেসব দলগুলোর কিন্তু নেতাকর্মীরা কিন্তু তারা তাদের সমাবেশে আসা দাওয়াত দাওয়াত দিয়েছেন। এমনটি কিন্তু আমরা বিগত দিনে যে কালকে প্রেস কনফারেন্সের মাধ্যমে যেমনটি জানানো হয়েছে এমনটি কিন্তু আপনাদের কালকে দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা সকাল থেকে লক্ষ্য করতে পেরেছি যে দেশের বিভিন্ন স্থানে কিন্তু স্থান থেকে কিন্তু নেতাকর্মীরা কিন্তু সকাল থেকেই যে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু আসছেন এবং আপনাদের এখন ইতিমধ্যে আমরা অবস্থান রয়েছে আর ইতিমধ্যে আমরা এই মুহূর্তে ইতিমধ্যে রয়েছি যে সোহরাওয়ার্দী উদ্যানের যে প্রবেশ গেটটি রয়েছে সেই গেটটির সামনে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গেটটির সামনে কিন্তু নেতা জামাত ইসলামের যেসব নেতাকর্মীরা রয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামের
অসুস্থ এখানে বসে থাকবে, উপরে অসুস্থ উপরে বসে থাকবে, এদিক দিয়ে আসবে না।
বাংলাদেশ জামাত ইসলামের যেসব নেতাকর্মীরা রয়েছেন সেসব নেতাকর্মীরা তারা কিন্তু প্রবেশ গেটে তারা কিন্তু দেখানোর চেষ্টা করছি প্রবেশ গেটে কিন্তু তীব্র ভিড় রয়েছে এবং নেতাকর্মীরা কিন্তু এখানে কিন্তু প্রবেশ করছেন সোহরাওয়ার্দী উদ্যানে। তাদের যে মহাসমাবেশটি রয়েছেন জাতীয় সমাবেশটি রয়েছে, এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য। আপনাদের যদি এখানে আরো জানানোর চেষ্টা করি, বাংলাদেশের জামাত ইসলামী যেসব স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী রয়েছেন তারা কিন্তু বেশ সুন্দরভাবে এই যে তাদের এই এই জায়গাটা কিন্তু তারা নিয়ন্ত্রণ করছে, এমনটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، إنك لا تخلف الميعاد.
সমাবেশে যে সাতটি দফা দাবি নিয়ে রয়েছে, আপনারা এই সমাবেশে কি মানুষের কি মেসেজ দিতে চান?
আমরা মানুষকে একটাই মেসেজ দিতে চাই, জামাতে ইসলাম একটি ইসলামী সংগঠন, সুতরাং এই ইসলামের সংগঠন এটাই চায় পার্লামেন্টে যাতে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেই জন্য জামায়াতে ইসলামী বাংলাদেশ ডাক্তার শফিকুর শফিকুর রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ পার্লামেন্টে যেতে চায় এবং দাঁড়িপাল্লার জয় দেখতে চায়।
আলহামদুলিল্লাহ, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সমবেত আজকের জাতীয় মহাসমাবেশের উপস্থিত জনসমুদ্র, নগরবাসী এবং দেশবাসী,
আজকে যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে জামায়াত হয়েছে, সেই জামায়াতে একটাই জানান দিতে চাই, জামায়াতে ইসলামী বাংলাদেশের একমাত্র দল যাদের কোনো সংগঠনের কোনো কলঙ্ক নেই, যাদের মধ্যে কোনো চাঁদাবাজি নেই, যাদের মধ্যে কোনো আমলাবাজি নেই, যাদের মধ্যে কোনো দুর্নীতি নেই, যাদের মধ্যে আছে শুধু সততা, নিষ্ঠা আর জনগণের প্রতি ভালোবাসা।
জোহরের নামাজের আজান হলো, সব মসজিদে মসজিদে এখন নামাজ চলবে, সে কারণে এখন মাইক বন্ধ থাকবে, অর্থাৎ বিরতি চলবে। পৌনে দুইটা পর্যন্ত কোনো মাইক এখন আর এখন থেকে বন্ধ থাকবে। পৌনে দুইটার পর মূল আনুষ্ঠানিকতা দুইটায় শুরু হবে। আমরা পৌনে দুইটায় ইনশাল্লাহ মাইক ওপেন করবো।
সেই ভালোবাসা নিয়ে জামাত ইসলামী বাংলাদেশ পার্লামেন্টে যেতে চায়, আগামীতে সরকার গঠন করতে চায়, শুধু সরকার গঠন নয়, এককভাবে সরকার গঠন করতে চায়।
আপনারা কষ্ট হচ্ছে, আল্লাহ তাআলা মেহেরবানি, বৃষ্টি বাদল না দিয়ে যে গরমের কষ্ট, আল্লাহ এটাকেও রহমত মনে করে আমরা সবাই আল্লাহর করুণা ক্ষমা মনে করে এটাতেই আমরা সন্তুষ্ট থাকবো।
এই জামাত ইসলামী বাংলাদেশের সমর্থনে সবাইকে একত্রিত হওয়া উচিত। জামাত ইসলামী বাংলাদেশের পতাকা তলে সবাইকে একত্রে আসা উচিত।
সবাই বলি আলহামদুলিল্লাহ। একটা দিনে কয়েক ঘন্টার এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের এই ঐতিহাসিক কর্মসূচিকে সফল করবেন
এটাই জামাত ইসলামী বাংলাদেশের আজকের আজকের বার্তা।
কত মানুষ হতে পারে এই সমাবেশে?
ইনশাআল্লাহ। সেই ধৈর্য, সেই কষ্ট আমরা ইনশাআল্লাহ করতে রাজি আছি।
আমার ধারণা, আমরা তো স্বেচ্ছাসেবক হিসাবে আছি, খুব সকালে ভোরে ফজরের নামাজ পড়ে আমরা এসেছি এবং ফজরের নামাজ পড়ে এসে আমরা দেখি হাজারো লাখো মানুষের ঢল রাস্তায় রাস্তায়, এবং এই সোহরাওয়ার্দী উদ্যানে আজকে বাংলাদেশের জামাত ইসলামের সমর্থনে অন্তত আমার ধারণা বিশ থেকে তিরিশ লক্ষ লোকের সমাবেশ ঘটেছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই জামাত ইসলামীর সমর্থনে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়েছে।
এখন আপনারা সালাত আদায় করবেন, যাদের অজু আছে তারা তো এখানে পাবেনই, পাশে অজুর ট্যাপ বসানো আছে এবং পানির ব্যবস্থা আছে, একেবারে যাদের কোনো অজু নাই এদিকে লেকেও কিছু অজু করা যাচ্ছে, পানিরও ব্যবস্থা আছে। আপনারা মাঠের মাঝে বিশাল সমুদ্র, জনসমুদ্র, একজনকে ইমাম স্থির করে আপনারা নামাজটা আদায় করে নেবেন। হয়তো এক জামাতে যারা পারবেন না, অজু করতে যাদের দেরি হবে, তারা পরবর্তী জামাতও করতে পারবেন। তো দায়িত্বশীল পর্যায়ে যারা আছেন, এখন থেকে পৌনে দুইটা পর্যন্ত আমরা সালাতুল জোহরের বিরতি ঘোষণা করছি।
দর্শক, আমরা একজন স্বেচ্ছাসেবী জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী যে স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবক রয়েছেন তাদের কাছে জানা তাদের সাথে কথা বলার চেষ্টা করি, তারা যেমনটি জানিয়েছেন
কষ্ট ধৈর্য সহকারে আপনারা এই বিরতিটুকু কাটাবেন। মঞ্চে যারা এখন বসে আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা কামনা করছি।
জামাত ইসলামী কিন্তু প্রায় দশ লাখের দশ লাখেরও বেশি মানুষ কিন্তু এই জাতীয় সমাবেশে অংশগ্রহণ করতে পারে, এমনটি কিন্তু আমরা তারা জানা জানা তারা জানিয়েছেন।
মঞ্চে আসন নির্দিষ্ট করা আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, বৃন্দ,
এবং আপনাদের যদি জানানোর আমরা জানানোর চেষ্টা করি, বাংলাদেশ জাতীয় সমাবেশ যে সমাবেশটি রয়েছেন বা বাংলাদেশ জাতীয় জামাত ইসলামী যে জাতীয় সমাবেশটি রয়েছেন, এই সমাবেশে কিন্তু নেতাকর্মীরা কিন্তু তাদের যে প্রতীকটি রয়েছেন, দাঁড়িপাল্লা প্রতীকটি রয়েছেন, যে দাঁড়িপাল্লা প্রতীকটি রয়েছেন, এই প্রতীকটি নিয়েও কিন্তু তারা তাদের এই সমাবেশে অংশগ্রহণ করছেন।
শহীদ পরিবারের সদস্য এবং আহত জুলাই যোদ্ধা নির্দিষ্ট তাদের আসন আছে, তারাই শুধু মঞ্চে উপবিষ্ট হবেন। আর জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন দেশপ্রেমিক এবং ইসলামিক রাজনৈতিক দলের আমন্ত্রিত অতিথিবৃন্দ, তারা এই মঞ্চের উপরে তাদের জন্য সংরক্ষিত আসনে আসন গ্রহণ করবেন।
এবং আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, তারা
এই ছাড়া আর যারা আমরা এতক্ষণ বসে সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করছিলাম, তাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা মাঠের সামনে চলে আসবেন।
জামাত ইসলামের যে সব নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু মাথায় তাদের জামাত ইসলামী সাদা কাপড় বেঁধে এবং তাদের যে হাতে যে পতাকাটি, জামাত ইসলামী যে পতাকাটি রয়েছেন, সেই পতাকাটি হাতে নিয়ে কিন্তু তারা
সম্মানিত জেলা আমির যারা আছেন তাদের জন্য মঞ্চের সামনে দুই পাশে চেয়ার সংরক্ষিত আছে।
তারা তাদের এই যে জাতীয় সমাবেশ রয়েছে, এই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করছে, এমনটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছে।
আপনাদের কষ্ট হলেও একটু সামনে এসে ডাইনে বামে রক্ষিত আপনাদের আসনে আপনারা আশা করি আসন গ্রহণ করবেন।
আমরা আজকে
মঞ্চে বসে থাকা নির্ধারিত আসন ছাড়া যারা আছেন তাদের সহযোগিতা আমি কামনা করছি। আপনারা সামনে এই যে দুই দিকে আপনারা আসন দেখতে পাচ্ছেন খালি আছে। সম্মানিত জেলা আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য, অঞ্চল টিমের সদস্য যারা এখানে এসেছেন, তারা সামনে এসে মেহরবানি করে একটু আসন গ্রহণ করুন। বাকি নির্বাহী পরিষদের সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, সম্মানিত শহীদ পরিবারের সদস্য এবং আহত জুলাই যোদ্ধা যারা আমন্ত্রিত হয়ে এসেছেন তারা মঞ্চে আসন গ্রহণ করবেন এবং জাতীয় নেতৃবৃন্দ তাদেরও আসন এখানে সংরক্ষিত আছে।
আরে ভাই,
আমাদের অভ্যর্থনা বিভাগ সেই আসনগুলো নির্দিষ্টভাবে রেখেছেন, তারা সেই আসন ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত আছেন। বাকি সকল ভাইদের মেহরবানি করে এই বিশাল জনসমুদ্রের শৃঙ্খলা রক্ষায় আপনাদের নিচে নেমে যার যেখানে আসনের কথা বলা হলো তিনি সেখানে চলে যাবেন মেহরবানি করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা যারা VOD বাংলার সাথে পরে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে অবস্থানরত রয়েছি। আমরা এই মুহূর্তে রয়েছি VOD বাংলার সাথে আপনাদের যুক্ত করেছি যে জাতীয় প্রেস ক্লাব রয়েছে, জাতীয় সোহরাওয়ার্দী উদ্যান রয়েছে, সোহরাওয়ার্দী উদ্যানের প্রবেশ গেট থেকে আপনাদের দেখা দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু প্রথমবারের মতো জাতীয় বাংলাদেশ জাতীয় জামাত ইসলামী যে জাতীয় সমাবেশ সমাবেশ জাতীয় সমাবেশ সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে।
সবচেয়ে বড় মহাসমাবেশ,
এবং ইতিহাসে যে সবচেয়ে বড় সবচেয়ে বড় মহাসমাবেশটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এই সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা আপনাদের যেমনটি
বাংলাদেশের জন্য ইতিহাস হয়ে থাকবে।
আমরা আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে আজকে সকাল থেকে কিন্তু বিভিন্ন স্থানে এবং বিভিন্ন দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু আমরা রাজধানী ঢাকায় লক্ষ্য করতে পেরেছি যে দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু নেতাকর্মীরা আসছেন, তাদের এই যে জাতীয় সমাবেশটি রয়েছে এই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করার জন্য। এবং কালকে আমরা যেমনটি জানতে পেরেছি যে প্রায় দশ লাখেরও বেশি মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করবে, এমনটি কিন্তু আপনাদের দেখতে পেয়েছি। দর্শক, আপনাদের যেমনটি আরো দেখানোর চেষ্টা করছি যে জামাত ইসলামী যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু তাদের যে প্রতীকটি রয়েছেন দাঁড়িপাল্লা প্রতীক, সেই প্রতীকটি কিন্তু হাতে নিয়ে এবং কেউ হচ্ছে মাথায় সাদা কাপড় বেঁধে এবং হাতে যে তাদের যে পতাকাটি রয়েছেন সেই পতাকাটি কিন্তু নিয়ে কিন্তু তারা তাদের এই যে জাতীয় সমাবেশ রয়েছেন সেই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করছেন, এমনটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, আজকে সকাল থেকে কিন্তু দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু মানুষ জড় জড় জামাত ইসলামী নেতাকর্মীরা কিন্তু প্রথমে জড়ো জড়ো হয়েছিল যে যে বায়তুল মোকাররমটি রয়েছে সেই বায়তুল বায়তুল মোকাররমে বায়তুল মোকাররম থেকে তারা কিন্তু বেশ বড় মিছিল নিয়ে কিন্তু তারা তাদের এই জাতীয় সমাবেশে অংশগ্রহণ করেন। তাদের এই সমাবেশটি কিন্তু শুরু হওয়ার কথা প্রায় দুপুর দুইটা থেকে কিন্তু তাদের এই সমাবেশের সমাবেশটি শুরু হবে, এমনটি কিন্তু আপনার দুপুর দুইটা থেকে কিন্তু শুরু হবে। এবং ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি আজকে সকাল ফজরের নামাজ ফজরে আজানের পর আমরা যদি আপনাদের আমরা লক্ষ্য করতে পেরেছি কালকে রাত থেকেই কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু নেতাকর্মীরা কিন্তু এই জামাত ইসলামের যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু অংশগ্রহণ তারা কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু অংশগ্রহণ করছেন, এই তাদের জাতীয় সমাবেশে কিন্তু তারা অংশগ্রহণ করছেন। কালকে আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, কালকে রাত থেকেই কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু যে জামাত বাংলাদেশ জামাত ইসলামের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে তাদের জাতীয় সমাবেশে অংশগ্রহণ করার জন্য কিন্তু আসছেন, এমনই কিন্তু আপনারা দেখেন দেখানোর চেষ্টা করছি। আজকে দুপুর দুইটা থেকে কিন্তু এই সমাবেশটি অনুষ্ঠিত হবে অনুষ্ঠিত হবে এবং এই সমাবেশে কিন্তু কালকে প্রেস কনফারেন্সের মাধ্যমে কিন্তু বাংলাদেশ বাংলাদেশ জাতীয় বাংলাদেশ ইসলাম জামাত ইসলামী জামাত ইসলামী কিন্তু কালকে প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেছেন তারা কিন্তু তাদের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ যে বিভিন্ন যেসব রাজনৈতিক দলগুলো রয়েছেন বিএনপি, এনসিপি, খেলাফত মজলিস সহ বিভিন্ন যেসব দলগুলো রয়েছেন সেই সব দলগুলো দলগুলোকেও কিন্তু তারা হ্যাঁ দলগুলো তো দলগুলোকেও কিন্তু তারা দাওয়াত দিয়েছেন, এমনটি কিন্তু তারা তাদের এই প্রেস কনফারেন্সের মাধ্যমে কিন্তু জানিয়েছেন। এবং তারা কিন্তু এমনটিও বলেছেন প্রায় দশ লাখেরও বেশি মানুষ এই তাদের জাতীয় সমাবেশে অংশগ্রহণ করবেন, এমনটি কিন্তু এই ছিল সোহরাওয়ার্দী উদ্যানের প্রবেশ গেট থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD Bangla র সাথে থাকুন। ধন্যবাদ।